এই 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 ভাই, আপনি ঠিক আছেন? কি হয়েছে? মোটটা ই করতে পারেন নাই? লুকিং গ্লাসটা ভাঙছে। একটা জিক্সার বাইক পড়ে গেছে। তো এখানে যেহেতু রাস্তার বাঁকগুলা একটু মোটামুটি বেশ ভালোই, উনি বুঝতে পারে নাই, বাঁকগুলা ওইভাবে নিতে পারে নাই, একদম ডাইরেক্ট ডানে চলে গেছে। আল্লাহ বাঁচাইছে যে শুধুমাত্র যতটুকু দেখলাম বাইকের দুইটা লুকিং গ্লাস ভাঙছে, বাইক স্টার্টও নিছে এবং উনিও আল্লাহর রহমতে সুস্থ আছেন, তেমন বড় কোনো ক্ষতি হয় নাই। এটা আল্লাহর রহমত যে এইরকম যে টার্নিং উনি পড়ছে, একটাবার যদি অপোজিট থেকে একটা গাড়ি থাকতো, আল্লাহ না করুক, খুবই ভয়াবহ অবস্থা হইতে পারতো। যাক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক।